নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি গ্রুপ ডি নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যারা ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ আট ক্লাস পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, বন্ধুরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। কোনো রকম পরীক্ষা দিতে হবে না বন্ধুরা, পরীক্ষা ছাড়াই নিয়োগটি হবে ইন্টারভিউর মাধ্যমে ডাইরেক্টলি তোমাদের। তো তোমরা বন্ধুরা যারা চাকরি করছো, বিশাল সুযোগ, অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। আমি এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দেবো, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, নিয়োগ প্রসেস তোমাদের কি রয়েছে, কোন কোন পোস্ট রয়েছে এবং এখানে তোমাদের বয়সটা কত কি প্রয়োজন, কোথায় নিয়োগ করানো হচ্ছে, সমস্ত তথ্য তোমাদের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে বুঝিয়ে দেবো। স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে পোস্টের নামগুলো, তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগ হচ্ছে। তো এখানে পোস্টের নাম প্রথম যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট রয়েছে, এছাড়াও দ্বিতীয় পোস্টটা রয়েছে কেয়ারটেকার, তিন নম্বর পোস্টটা দেখতে পাচ্ছ কেয়ারটেকার রয়েছে এবং চার নম্বর পোস্টটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ কুক রয়েছে। তো টোটাল এখানে দেখতে পাচ্ছ এই চার ধরনের পোস্টের নিয়োগটি হচ্ছে। তো তোমরা বন্ধুরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। তো কোন পোস্টে কত কী যোগ্যতার প্রয়োজন, কীভাবে তোমাদের আবেদন করতে হবে সেগুলো পরের পর বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো তার আগে তোমাদের এখানে স্যালারির বিষয়টা বলে দিই। তো বন্ধুরা, তোমরা যদি এখানে কাজটা পেয়ে যাও, স্যালারির বিষয় দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে কাজ পেলে তোমরা পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। এছাড়াও তোমাদের কেয়ারটেকার যেটা রয়েছে ন হাজার টাকা তোমরা স্যালারি পাবে। এছাড়া কুক রয়েছে এখানে সাত হাজার টাকা। তো আশা করি বুঝতে পেরেছো, এরকম তোমাদের স্যালারি গ্রুপ প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের ভাগ থাকবে। তোমরা যে পোস্টের ক্ষেত্রে যোগ্য থাকবে সেই পোস্টে আবেদন করবে। একজন ক্যান্ডিডেট একমাত্র একটা পোস্ট, একজন ক্যান্ডিডেট একটি পোস্টে এক আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতাটা, কত যোগ্যতার প্রয়োজন এই পোস্টগুলোর ক্ষেত্রে আবেদন করতে। তো বন্ধুরা, তুমি যদি প্রথম যে পোস্টটা রয়েছে সুপারিনটেন্ডেন্ট, এই পোস্টে আবেদন করতে চাও তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে, অর্থাৎ বিএ পাস করতে হবে তোমাকে। গ্র্যাজুয়েশন তুমি যদি পাস করে থাকো তাহলে তোমরা এই সুপারিনটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে এলিজিবল, আবেদন করতে পারবে। এছাড়াও নেক্সট যে কেয়ারটেকার পোস্ট রয়েছে এখানে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে বন্ধুরা, ন্যূনতম দশ ক্লাস পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, ঠিক আছে। তো বিশাল সুযোগ, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তোমরা যারা কাজ করছো অবশ্যই আবেদন এখানে করতে পারো। এখান তারপর নেক্সট দেখতে পাচ্ছ তিন নম্বর যে পোস্ট, এটা কুক পোস্ট রয়েছে বন্ধুরা। কুক পোস্টের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস অর্থাৎ আট ক্লাস পাস করলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে, ন্যূনতম যোগ্যতা। তোমরা যারা এই অষ্টম শ্রেণী পোস্ট করে আছো অবশ্যই এই পোস্টে আবেদন করে নাও, ভালো একটা পদ বন্ধুরা, এবং এখানে স্যালারিও তোমাদের একটা ভালো থাকবে, ঠিক আছে। এবং এখানে নেক্সট বলে দিই তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কীভাবে তোমাদের এখানে নিয়োগটি হবে। তো নিয়োগ প্রসেস রয়েছে বন্ধুরা, প্রথম যে পোস্টটা রয়েছে সুপারিনটেন্ডেন্ট রয়েছে এবং কেয়ারটেকার, এই যে দুটো পোস্ট রয়েছে এই দুটো পোস্টের ক্ষেত্রে তোমাকে অবশ্যই রাইটেন এক্সাম দিতে হবে, ঠিক আছে, পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষা তোমাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে তোমাদের এখানে নিয়োগটি হবে এভাবে। এবং এখানে তোমাদের নেক্সট যে পোস্টটা রয়েছে কুক পোস্ট, তো এই কুক পোস্টের ক্ষেত্রে কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, ডাইরেক্টলি ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। তো বুঝতে পেরেছো কোন পোস্টে কীভাবে নিয়োগ হচ্ছে। তো তোমার যে সুপারিনটেন্ডেন্ট এবং কুক সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার পোস্টটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ written exam general English Bengali এলিমেন্টারি অ্যাথমেটিক্স এবং জেনারেল, তোমাদের এই সমস্ত বিষয়ে তোমাদের প্রশ্ন থাকবে, ঠিক আছে। একশো নম্বরে টোটাল পরীক্ষা দিতে হবে এবং তিরিশ নম্বরে ইন্টারভিউ, এভাবে নিয়োগ হবে। আর শুধুমাত্র কুক পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ অনলি ইন্টারভিউ, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো নিয়োগ প্রসেসটা, তোমাদের যোগ্যতাটা এবং তোমাদের স্যালারিটা কত পোস্টে, কোন পোস্টে কীরকম থাকছে। তো নেক্সট তোমাদের এখানে বলে দেবো এজ লিমিটটা, অর্থাৎ তোমাদের বয়সটা। তো বয়স সীমা বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার বয়স হতে হবে আঠারো প্লাস, আঠারো থেকে তোমার বয়স যদি চল্লিশ বছরের মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বয়সটা ধরা হবে এক এক দু হাজার পঁচিশ, তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হচ্ছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং তোমরা যারা সংরক্ষিত প্রার্থী থাকবে, যেমন এসসি থাকবে, এসটি, ওবিসি, সমস্ত ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে, যেরকম তোমরা ছাড় পাও প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমরা এখানে বয়সের ছাড়ও পেয়ে যাবে। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই বন্ধুরা তোমাদের আবেদন করার ডেটটা, তো তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারবে। তো আবেদন করার ডেট দেখতে পাচ্ছ এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে সাতাশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের সাতাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখনও আবেদন করনি এই সাতাশে ফেব্রুয়ারির মধ্যে আবেদন সম্পূর্ণ করে নাও, সাতাশে ফেব্রুয়ারির লাস্ট ডেট, ঠিক আছে। তো বন্ধুরা ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে, তো আবেদন করতে হবে তোমাকে অনলাইন মোডে ডাইরেক্টলি তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তো দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, তো আমি এটি ডিসক্রিপশনে অলরেডি দিয়ে দিয়েছি, বা তোমরা যারা আমার টেলিগ্রামে এখনও যুক্ত হননি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে, ডাইরেক্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে আবেদন করা, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি আবেদন করতে পারবে। তো বুঝতে পারছো, তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা কীভাবে তোমরা আবেদন করবে। অনলাইন মোডে তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা তোমরা যারা বন্ধুরা কাজ খুঁজছো অবশ্যই বিশাল সুযোগ, এই সুযোগগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করবে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য এই ভ্যাকেন্সি বন্ধুরা উঠে আসছে, এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে দেখতে পাচ্ছ, শুধুমাত্র মেল বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্টে তোমাদের মেল ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগের যে আপডেটটি কোন জায়গা থেকে উঠে এসেছে, কোথায় তোমাদের নিয়োগ হচ্ছে, তো বিজ্ঞপ্তির প্রথম পেজ যদি ওপেন করে নাও এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে দেখতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কী বলেছে, office of the project officer cum district welfare officer backward class welfare tribal development Dakshin Dinajpur Balurghat. তো দক্ষিণ দিনাজপুর বালুরঘাট অর্থাৎ দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের তরফ থেকে এই নিয়োগের আপডেট উঠে এসেছে। তো তোমরা যারা বন্ধুরা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বন্ধুরা, এই বালুরঘাটে তোমাদের এখানে নিয়োগটি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। আর বাকি তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কোন জায়গা থেকে এই ভিডিওটি আমার ওয়াচ করছো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির খবর ছোটো বড়ো উঠে আসে অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে সকলেই তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওটি ওয়াচ করছো। তো তোমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বন্ধুরা কোথায় নিয়োগ করানো হচ্ছে এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে বিজেআরসিওয়াই এসসি বয়েস আন্ডার, দেখতে পাচ্ছ বনশ্রী ব্লক তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে B B J R C Y S C boys under Banasree ব্লকে। এবং এছাড়াও দেখতে পাচ্ছ B J R C Y and S C boys under Kushmandi ব্লকে তোমাদের এই নিয়োগটি করানো হয়েছে। কন্ট্রাকচুয়াল বেসিক এখানে সব সব বলে দিয়েছে বন্ধুরা, কন্ট্রাকচুয়াল বেসিক তোমাদের এই নিয়োগটি হচ্ছে, পরে তোমাদের পার্মানেন্ট হল হতে পারে, এখন তোমাকে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হবে হোস্টেলে, ঠিক আছে। এটা হোস্টেলে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এই B J R C Y hostel S C boys এবং এসসি তোমাদের এখানে বয়েস হোস্টেলে দুটোতে নিয়োগ করানো হচ্ছে এই দুটি ব্লকে। তো বন্ধুরা তোমরা যারা এই ব্লকগুলো থেকে আছে বনশ্রী এবং কুশমান্ডি এই বালুরঘাটে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, বিজ্ঞপ্তি তার আগে তোমরা একবার ফলো করে দেখে নিতে পারো, ডিটেলসে দেখে যোগ্য মনে হয়ে থাকলে আবেদন করবে। তো বন্ধুরা, এটাই তোমাদের আজকের একটি গ্রুপ ডি পোস্টে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।